নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো 14ই মে 2025, চলে এসেছি আমার গ্রামের পাড়ায়। প্রত্যেক বছর বুদ্ধ পূর্ণিমার দিন আমাদের পাড়ায় ব্রহ্মা পুজো হয়, খুব বড় করে জাঁকজমক করে অনুষ্ঠান হয়। আর এই পুজোকে কেন্দ্র করে এক সপ্তাহ ধরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। তো আজকে তৃতীয় দিন, এই তৃতীয় দিনে আমি চলে এসেছি আমাদের পাড়ায়।
ভালো আছিস? কবে এসছিস? কবে এসছিস? সকালে।
কোথায় খেলছি?
ওইখানে লেডিসে। কি গরম,
সব লেডিস আছে না জেন্টস আছে?
লেডিস আয়, জেন্টসও বসছে। howrah য় এখন আছি আমি। howrah য় হচ্ছে উদয়নারায়ণপুর থানার অন্তর্গত জয়নগর গ্রামে, জয়নগর নয়, দলপতি চকে, দলপতি চক গ্রামে আছি। এটা আমারও গ্রাম। তো আজকে চলে এসেছি, এখানে বোম্বা পুজো হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার ঐতিহ্যবাহী একটা পুজো, অনেক বছর ধরে হচ্ছে, বহু বছর, মানে আমরা হয়ে থেকে দেখছি এই পুজোটা হচ্ছে।
বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমা তিথিতে এই পুজোটা হয়, চলে এক টানা এক সপ্তাহ ধরে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আজকে তৃতীয় দিনে অন্নকূটের অনুষ্ঠান আছে, আবার সন্ধেবেলা কি আছে জানি না। তো এক সপ্তাহ ধরে কি কি অনুষ্ঠান আছে আমরা একটু জেনে নেবার চেষ্টা করি।
সব কিছুই জানবো। আমার মামা এক সঙ্গে আছে, মামার থেকে জানবো। তো মামার থেকে সব কিছু তোমরা জেনে নাও। মামা বলো।
আমি এই সঙ্গের দলপতি দামোদর সংঘের একজন সদস্য। আমাদের এই পূজা 65 বৎসর অতিক্রম করল। এই বৎসরেতে সার্বজনীন ব্রহ্মা পুজো উপলক্ষে দলপতি জয় দামোদর সংঘ এবং দক্ষিণ জয়নগর যে সমস্ত আয়োজন করেছে, সেই আয়োজনগুলো আমি এক এক করে বলছি।
আওয়াজ হচ্ছে।
12ই মে 2025 বাংলার 28শে বৈশাখ 1332 সোমবার সকালে মন্দির শুদ্ধিকরণ ও বেলায় পূজা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আর সেই দিনেই সন্ধ্যায় যাত্রাপালা মীরার বধুয়া সমাপিত হয়েছে। 13ই মে 2025 বাংলার 29শে বৈশাখ 1432 মঙ্গলবার সন্ধ্যায় বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিষ্ঠিত হয়ে গেছে।
আর 14ই মে আজ 2025 বাংলা 30শে বৈশাখ 1432 বুধবার দুপুরবেলায় এক বিরাট annakut উৎসবের আয়োজন করা হয়েছে। সেই annakut উৎসবেতেই আমার ভাগ্নি সে এসে উপস্থিত হয়েছে। সেই উপলক্ষে সে একটা প্রোগ্রাম বা অনুষ্ঠান সূচি তৈরি করছে। এই অনুষ্ঠানেতে আজ রাতেই রয়েছে, আজ রাতে আমাদের পরিষেবা রয়েছে মেদিনীপুর খ্যাত ডান্স প্রোগ্রাম, মেদিনীপুর থেকে আগত ড্যান্স প্রোগ্রাম। আগামী 15ই মে 2025 বাংলার 31শে বৈশাখ 1432 বৃহস্পতিবার সন্ধ্যায় এক বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপরে 16ই মে অনুষ্ঠিত হবে রাত্রি 8 ঘটিকায় বিচিত্রা অনুষ্ঠান, ইউটিউবার খ্যাত শিল্পী বাবাই চক্রবর্তী নাইট, বাবাই চক্রবর্তী নাইট। তার পরের দিনে 17ই মে 2025 সালে এক সন্ধ্যায় সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক ক্রীড়া প্রতিযোগিতা এবং হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হবে। আর রবিবার 18ই মে 2025 সেই দিনে আমাদের বাবা ব্রহ্মার বিসর্জন হবে আতশবাজি সহকারে। সেই অনুষ্ঠান বিরাট একটা আতশবাজির আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানে আপনাদের সকলকে আমি আহ্বান করছি, ওই দিনে আসিয়া আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানটিকে সহযোগিতা করিয়া সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং আমাদের ধন্য করিবেন।
তাহলে সেই সোমবার থেকে শুরু হয়েছে, চলবে একদম আগামী রবিবার পর্যন্ত, এক সপ্তাহ টানা চলছে অনুষ্ঠান।
সোমবার থেকে শুরু হয়ে একদম রবিবার পর্যন্ত চলছে, এক সপ্তাহ ব্যাপী চলছে,
এতগুলো অনুষ্ঠান সূচি আছে পর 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 পর,
পুরো এক সপ্তাহ।
নিউজ চ্যানেলে, নিউজ চ্যানেল ভালো আছি, তোমরা সবাই ভালো আছো?
একদিনও। কেমন আছো দাদা? নিউজ নয়, নিউজ নয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, news নয়, নিউজ নয়, নিউজ নয়।
কোন নিউজ চ্যানেল? 9 TV Bangla না আর বাংলা?
ইউটিউবার, আপনি ইউটিউবার তাই তো?
আমাদের এখানে বহু বছরের পুজো,
আপনার
হ্যাঁ
আর এটা দীর্ঘকালীন ধরে এই মায়ের এই বাবার প্রসাদ বিতরণ করা হয়, ঠিক আছে? সবাই আনন্দের সঙ্গে খাচ্ছে, ঠিক আছে?
সবাই আনন্দ উৎসব করে প্রত্যেকেই।
হ্যাঁ, ক্লাবের নামটা ভালো ভালো করে উজ্জ্বল করে বলো বলো।
দলপতি চক দামোদর সংঘ, দলপতি চক দামোদর সংঘ আর
হ্যাঁ,
বাবা ব্রহ্মা পূজা উপলক্ষে এই প্রসাদ আমাদের বিতরণ করা,
বাবা বোঝা পুজো উপলক্ষে এই অনুষ্ঠান প্রত্যেক বৎসরই আমাদের হয়ে থাকে। এবছরও আমরা প্রত্যেকের সহযোগিতায় আনন্দ সহকারে নরনারায়ণ সেবা আয়োজন আমরা করেছি।
এই নরনারায়ণ সেবার আয়োজন করেছি।
কবে কি অনুষ্ঠান আছে সব কিছুই কিন্তু তোমরা শুনে নিলে আমার মামার থেকে। এবারে কোথায় রান্না হচ্ছে না হচ্ছে একটুখানি তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের বাড়ির দালান। এই দালানেই কিন্তু সমস্ত জিনিস রাখা আছে রান্না করে, এবং কাঁচামালও রাখা ছিল, এখান থেকেই নিয়ে নিয়ে রান্না হয়েছে এবং রান্না হয়ে যেতে এখানেই রাখা হয়েছিল। এই আমাদের দালান থেকে নেমে যাচ্ছি উঠোনে। এই যে উঠোনে লম্বা করে গোটা উঠোন জুড়ে গ্যাস বসানো আছে, রান্না হয়েছে। এখন যেহেতু দুপুরবেলা, রান্না টান্না সব শেষ হয়ে গেছে, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের কলতলা, আর এদিকটা লম্বা করে পুরোটা, ওইদিকেও উঠোন আছে, ওইদিকেও গ্যাস বসানো আছে। আর আজকে আমি চলে এসেছি, তাই প্রত্যেকে জিজ্ঞাসা করছে যেই প্রথম দেখছে যে কখন এসেছিস, তো প্রত্যেককে একই কথা বলছি, এই মাত্র এসেছি। আসলে আমার যেতে অনেকটাই দেরি হয়েছে, দুপুরবেলা 1টার সময় গিয়ে পৌঁছেছি। এই দেখো আমাদের গোটা উঠোন জুড়ে গ্যাস বসেছিল, রান্না হয়েছে, এখনও গ্যাসের ওপরেই কড়াইগুলো রাখা আছে। আর এদিকটাতে তোমাদেরকে দেখাই, এদিকটাতে তোমার বাঁশবাগানের মধ্যে কড়াইতে এখনও ভাত বসানো আছে। তো এখানে উনুন কাটা হয়েছিল, এইখানে ভাত হয়েছে, তো এখনও হাঁড়িতে মানে কড়াইতে আছে। তো চলো তো তোমাদেরকে এবার দেখাই আমাদের বাগানের দিক থেকে কিভাবে যাওয়া যাচ্ছে। বাগানের দিকটা গোটাটাই কাপড় টাপড় দিয়ে ঘিরে দিয়েছে, প্যান্ডেল ট্যান্ডেল মতো করে দিয়েছে আর কি। এটা দিয়েই যাওয়া আসা করছে খাবার নিয়ে, দালান থেকে খাবার দাবার নিয়ে একেবারে আমাদের বাগান দিয়েই এটা দিয়ে যাচ্ছে, যাওয়া আসা করছে। আর যাত্রা হয়েছিল পুজোর দিনকে, তো যাত্রার গ্রিন রুম হয়েছিল এই জায়গাটাতে, আমাদের এই বাগানটাতে। এগুলো সব দেখছো আম গাছ, আম গাছের বডিগুলো, কলা গাছের বডি দেখেছো, সমস্ত কাপড় দিয়ে ঘেরা একেবারে। তো এখানটায় গ্রিন রুম হয়েছিল। আর এই হচ্ছে তোমার যাত্রার স্টেজ, দূরে দেখা যাচ্ছে। তো আজকে দুদিন হয়ে গেল, তৃতীয় দিন আজকে পুজোর। তো আজকে অন্নকূটের অনুষ্ঠান চলছে, সেটাতেই আমি আজকে এসেছি, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এই যাত্রার যে স্টেজ হয়েছিল সেই স্টেজের মধ্যেই কিন্তু খাবার দাবার নিয়ে এসে রেখেছে, আর এখান থেকেই সবাইকে দেওয়া হচ্ছে, খাবার পরিবেশন করা হচ্ছে এখান থেকেই।
এসো, আজ আবার এলে আবার সিট পাবে না, খেয়ে নিয়ে আসবে, ঘরে আছি।
প্রচুর ভিড় হয়েছে, চেনা জানা মানুষ প্রচুর এসেছে, বাইরের গ্রাম থেকেও এসেছে। তো চেনা ওখানে কয়েকজন ছিল, তাই বললাম আসতে। ওরা লাইনে দাঁড়িয়ে আছে খাবার জন্য, একজন করে বসেছে, আবার একজন করে সিট ধরে দাঁড়িয়ে আছে, সেই বিয়েবাড়ির মতো, ঠিক সেই রকমভাবেই মানুষজন খাচ্ছে। আর প্রচণ্ড হারে গরম পড়েছে। এদিকটাতে স্টেজটা তোমাদের একটু দেখিয়ে দিই, এখানে খাবার দাবার সমস্ত কিছু রাখা আছে, ওদিকেও খাওয়ানো চলছে প্যান্ডেলের ভিতরে। আর এই তোমার ওই দিকটাতেও অল্প একটু সিট পাতা হয়েছে, ওদিকটাতে মেয়েরা পরিবেশন করছে, যেদিকটাতে একটুখানি আগে তোমাদের দেখালাম, কথা বলছিলাম যেখানটাতে, ওদিকটাতে মেয়েরা পরিবেশন করছে, আর ওই প্যান্ডেলের দিকটাতে ছেলেরা। আর এখানে সমস্ত কিছু খাবার দাবার রাখা আছে।
খাবারের মধ্যে অনেক কিছু আছে। ভাতটা তো ঢালাই আছে দেখতে পাচ্ছ। ভাত, শুক্তো, আলু ভাজা, ডাল, পটল আলুর তরকারি, চাটনি, আমের চাটনি, পাঁপড়, তারপরে বোঁদে, পায়েস, আইসক্রিম, তো অনেক খাবার, অনেক খাবার, প্রচুর খাবার। তো এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভিতরে এখন চলে এসেছি, এখানেও বসে গেছে। তো প্রচুর মানুষ আসে এখানে, বিভিন্ন জায়গা থেকে আসে প্রসাদ গ্রহণ করতে।
এদিক দিয়ে যাও।
আমাদের এখানে annakut এ কোনো দিন হালুইকার বা পরিবেশনের জন্য কোনো যে ক্যাটারিংয়ের ব্যবস্থা থাকে সেরকম কিন্তু নয়। সমস্ত কিছুই কিন্তু পাড়ার লোকেরা সবাই করে, কাউকে বলতে হয় না এই কাজটা করো, এই কাজটা করো। প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করে। পুজোর সমস্ত কাজ থেকে শুরু করে annakut এর সমস্ত বাজার দোকান থেকে শুরু করে একেবারে রান্না টান্না, পরিবেশন, পরিষ্কার, সমস্ত কিছু কিন্তু এই গ্রামের লোকেরাই একসাথে করে। পাড়ার বউ মেয়েরাও কিন্তু বাদ যায় না, আনাজ কাটা থেকে শুরু করে বাসন মাজা, পরিবেশন করা, তারাও কিন্তু অনেক করে। আমরা যতদিন বিয়ের আগে ছিলাম ততদিন কিন্তু এত বড় করে অনুষ্ঠান হতো না। বিয়ের পর থেকেই দেখছি এত বড় করে অনুষ্ঠান শুরু হয়েছে। না হলে ওই এমনি নাটক, গান, আবৃত্তি, যাত্রা এই সমস্ত হতো। পুজোর এক মাস আগে থেকে আমরা নাটকের জন্য রিহার্সাল দিতাম, আর এই মামাই আমাদের রিহার্সালটা করাতো। লাস্ট নাটক করেছিলাম মাস্টার মশাই, এই মামারই ড্রেস পরেছিলাম। আর আবৃত্তি তো করতাম প্রত্যেক বছরই। তো এদিকে খাওয়া দাওয়া চলছে, আর এদিকটা মেয়েদের দিকটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, লেডিসের দিকটা। এখানেই আমি খেতে বসে গেছি। প্রচণ্ড গরম হচ্ছে, এদিকটাতে পাখা নেই, পাখাগুলো সব খাবার দাবারের দিকে মুখগুলো ঘোরানো আছে। আমাদের দিকে একটাও পাখা নেই, ওই প্যান্ডেলের দিকে পাখা আছে, আমাদের দিকে নেই। প্রচণ্ড গরম হচ্ছে, দুপুরবেলা 1টা বাজে, খেতে বসেছি। কি হারে গরম তোমাদের কি বলবো, পুরো চান করে যাচ্ছি। দেখেছো প্যান্ডেলের ওদিকটাতে পাখা চলছে খাবার দাবারের দিকে আমার মাথার কাছে, কিন্তু এদিকটাতে হাওয়া নেই। খাবারগুলো দেখো ওখানে স্টেজে সব সাজানো আছে, আগেই তোমাদেরকে দেখিয়েছি। পেছনের প্যান্ডেলও তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওদিকেও পরিবেশন চলছে। আমি এদিকে বসে গেছি।
তো সব কিছু কিন্তু খাবার ভিডিওতে দেখানো যাবে না, তোমাদেরকে বলে দিয়েছি কি কি রান্না হয়েছে না হয়েছে। দাঁড়াও একটুখানি আমার পাতটা দেখিয়ে দিই তোমাদেরকে। পাতে আমার নুন আছে, আর ভাত আছে, আলু ভাজা, এবারে শুক্তো দিয়ে দিল। এবার খেতে শুরু করি, আর ফোনটা রেখে দিচ্ছি, ভিডিও এখন করতে পারবো না খেতে খেতে, আমার হাতে অনেক জিনিসপত্র আছে, এই নিয়ে ভিডিও করা যাবে না। খাওয়া দাওয়া সেরে এসে ঘরের মধ্যে শুয়ে পড়েছিলাম। 3টে ঠিক বাজে এই মামা ডাকছে যে আমি এবার চাবি দেবো ভাঁড়ারে, মানে আমাদের দালানে চাবি দেবে। তো আমরা ঘরের ভিতরে কি করব। আমি বললাম ঠিক আছে আমি বেরিয়ে যাচ্ছি, আমি তো বাড়ি চলেই যাব। মামা বলছে চলে যাবি থাকবি না? আমি বলছি না গো থাকবো না, চলে যাব। বললো চলে যখন যাবি তাহলে দাঁড়া কিছু একটু নিয়ে যা। আমি কী নিয়ে যাব, কিছু নিয়ে যাব না। বললো একটু বোঁদে দিই, বোঁদে নিয়ে যা। বোঁদে দিয়েছে, সেটাই প্যাকিং করছি, বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো লাইটিং করা আছে, অনেক দূর পর্যন্ত লাইটিং করা আছে। সন্ধেবেলা হলে ভালো বোঝা যাবে জ্বললে লাইটগুলো। আমাদের গ্রামের একদম সামনেটা দেখে নাও তোমরা যারা যারা দেখোনি, অপূর্ব সুন্দর গ্রামের সামনেটা। বাঁধে একটা ইঞ্জিন ভ্যান দাঁড়িয়ে থাকতে তোমরা দেখলে, সেই ইঞ্জিন ভ্যানেই উঠে পড়েছি। এটাকে গ্রাম্য ভাষায় মানে চলিত ভাষায় বলে চব্য গাড়ি। চব্য গাড়িতেই উঠে পড়েছি, চব্য করতে করতে যাচ্ছি। আর এই চব্য গাড়িটাতে ভাড়া নেবে না জানো তো, এটা আত্মীয়দের গাড়ি একজনদের, আমাদের পাড়ার এক বউয়ের, তাদের বাপের বাড়ির দিক থেকে সমস্ত আত্মীয় স্বজন এসেছিলো আমাদের পাড়ার পুজোতে, তো তারা বাড়ি যাচ্ছে, আমাকে চাপিয়ে নিল এতে। তো আমি নামবো, যেখানে বাসে উঠবো সেখানে গিয়ে নেমে পড়বো। বিনা ভাড়ায় চলে যাচ্ছি চব্য করতে করতে। আমার তো ভীষণই মজা লাগে এইরকম গাড়িতে উঠতে। কারা কারা এরকম গাড়িতে উঠেছো বা চেপেছো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।